আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ছাদে যেহেতু অনেক ময়লা জমে গেছে, তাই ভাবলাম যে ছাদটা আজকে পরিষ্কার করে নিই। এইদিকে মেয়েরাও এখানে বসে খেলা করতেছে, আমি ছাদ ঝাড়ু দিয়ে নিতেছি। ময়লা হয়েছে, প্রচণ্ড ময়লা, এখন রোদের কারণে দেখা যাচ্ছে না। তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এদিকে আমার ড্রাগন গাছ অনেক বড় হয়ে গেছে। আবার এই যে রঙের যে ডাব্বা দেখতেছেন, ওইটার মধ্যেও ড্রাগন গাছ লাগাই দিছি। তো ড্রাগন গাছের ভিডিও আরেকদিন দিব আপনাদেরকে। দেখেন আলিশা কি করতেছে এখানে। এটা আমার মেয়ে আলিশা। ও যে ছাদের শ্যাওলা আছে ওগুলা চালনি নিয়ে চালতেছে আর খেলা করতেছে। তো এইদিকে দেখেন ময়লাগুলো আমি সব এই যে বালতির মধ্যে, পুরানো কন্টেনারের মধ্যে, এগুলার মধ্যে ভরে নিতেছি। এগুলার বাইরে ফালাবো না, এগুলা দিয়ে আবার গাছ লাগিয়ে নিব। তাই জন্য এগুলা এই বালতির মধ্যে, তারপরে প্লাস্টিকের ড্রামের মধ্যে ভর্তি করে নিতেছি। তা আমি এখানে একলা পারতেছি না, তা আমার ছেলে চলে আসছে আমাকে সহযোগিতা করার জন্য। বলতেছে, আম্মু আপনি একা পারবেন না, আমি আপনাকে একটু সহযোগিতা করি। তো দেখেন আমার ছাদ প্রায় ঝাড়ু দেওয়া শেষ। এদিকে আমাদের ছাদটা অনেক বড়, একা হাতে আমার পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, তাই জন্য ছেলেও আমার সাথে কাজ করতেছে। তো এদিকে দেখেন নেট, এটা সিম গাছ লাগিয়েছিলাম, ওই জন্য দিয়েছিলাম, ছেলে নেটটা খুলে নিয়েছে। এদিকে আমি শুধু ঝাড়ু দিতেছি আর ময়লাগুলো জমাট করতেছি। তো ময়লাগুলো উঠানো শেষ। আমার ছেলে দেখেন ওই যে গাছগুলোতে আমি বলছি বিকালবেলায় পানি দিও, সে না এখনই দিবে। তো গাছে পানি দিতেছে।
তো এদিকে দেখেন আমার ড্রাগন গাছ এবং অ্যালোভেরা গাছ, এগুলোর ভিডিও অন্য আরেকদিন দিব। তো দেখেন অয়ন গাছে পানি দিতেছে, পানি দেওয়া শেষ। তো আমি এদিকে ছাদের আরেক পাশটা ঝাড়ু দিয়ে নিতেছি, ছাদটা অনেক বড়। তো ঝাড়ু দেওয়া শেষ। এরপর আমি অ্যালোভেরা গাছগুলো আলাদা আলাদা করে এই যে টবের মধ্যে, টব বলতে প্লাস্টিকের পাত্রের মধ্যে লাগিয়ে নিলাম। তো লাগানোর পর এগুলোর মধ্যেও কিছুটা পানি দিয়েছি, পানি দেওয়া শেষ। তো দেখি এগুলো সতেজ হয় কিনা। এখন তো দেখতেছি গরমের কারণে প্রচণ্ড রোদ পড়ছে, রোদের কারণে এই গাছগুলা একদম নষ্ট হয়ে গেছে। তো পরে আরেকদিন আপনাদেরকে দেখাবো গাছের কি অবস্থা, কীরকম হয়েছে। তা আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই আমাকে সাপোর্ট করবেন।